চিনা চিনা লাগে, চিনতে পারেননি? আপনারাই তো ইতিমধ্যে অনেকে তাকে চেনেন। ইলিয়াস হোসেন, আপনি কোথায়? আপনার দুই সন্তান এই মুহূর্তে কি করতেছে, আপনি কি দেখতে পারতেছেন কিনা? এভাবে একটা বিবৃতি দেন তাদেরই লোক, এনসিপি বনাম সমন্বয়ক লাগালাগি পার্টি জুলাই যোদ্ধা। ইতিমধ্যে আপনারা অলরেডি অবগত আছেন, লেখক তিনি। আমরা ইতিমধ্যে সবাই চিনে ফেলছি, জেনে গেছি, বাংলার জনগণ আপনারাও দেখে ফেলছেন। দেখছেন তো জুলাই যোদ্ধার সময় কিভাবে ছাত্র ছাত্রীদেরকে ব্যবহার করা হয়েছিল, কাদের মাধ্যমে, পাকিস্তান থেকে কি ধরনের নেশা আসছিল তখন 2024 সালে, আপনারা কি বুঝতে পারতেছেন? একের পর এক 5ই আগস্টের পর থেকে লাগালাগি এনসিপি বনাম সমন্বয়ক পাকিস্তানি প্রেমিকদের গোপন ভিডিও একের পর এক বেরিয়ে আসতেছে। তারা কিসের সাথে যুক্ত এবং কি কেন তারা তখন আন্দোলন সংগ্রাম করতে তারা তাদের সেই জুলাই আন্দোলনে চাঙ্গা করার সক্ষমতা তারা সফল হয়েছিল, কারণ বাংলার তরুণ প্রজন্মদেরকে এভাবেই কিন্তু আকৃষ্ট করছিল। আর তখন বাংলার জনগণ তাদের কথা রাজপথে নেমে আসে, এই বাংলাদেশকে তুলে দেয় রাজাকার বংশের সন্তানদের হাতে। পাকিস্তানি প্রেমিকারা এখন খুবই আরামে তারা দিন কাটাচ্ছে। অন্যদিকে বাংলাদেশের সাধারণ জনগণের পেটে নাই খাবার, আর তারা আনন্দ উল্লাসে করতেছে রাতের অন্ধকারে লাইট বন্ধ করে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। বাংলার মানুষ জানতে হবে, দেখতে হবে কারা এই দেশ পরিচালনা করছিল, কারা কিভাবে দিন কাটাচ্ছে, কে কিভাবে দিন কাটাচ্ছে। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।